Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো আজ সকালে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, পাঁচটার সময় ঘুমটা ভেঙে গেছে, তারপরে আর ঘুম ধরেনি। তো যাই হোক, ভাবলাম শুয়ে কি লাভ আছে, কাজ বাজ সারি। তো ছাদে চলে এসেছিলাম কাপড় মেলতে, কালকে বৃষ্টিতে না কাপড়গুলো সব ভিজে গেছিলো, তো ওইগুলোকেই শোকানোর জন্য চলে এসেছিলাম ছাদে, মিলে দিচ্ছি। সকাল থেকে ভালো রোদ দিয়েছিল আজকে। তারপরে যাই হোক, কাজ বাজ সেরে এই যে একটু রাস্তার দিকে বেরিয়েছিলাম। আজকে আমার বাড়িতে অনেক লোকজন আসছে, তার জন্য আমার মুখটা দেখেই বুঝতে পারছো আমি কতটা খুশি।
কি গো, থামস আপ নিয়ে এসছো আমার জন্য? আর কি নিয়ে এসছো?
চারটার সময় দুর্গাপুরে নামিয়ে দিয়েছে, দিয়ে বসে আছি।
আর কি নিয়ে এসছো? শুধু থামস আপ নিয়ে এসছো? এদিকে একটু তাকাও। শুধু থামস আপ নিয়ে এসছো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা বড়দা সাইকেল চালাচ্ছে। তোতলি কথা বলতে জানে না।
চলে গেছে বন্ধুর ঘরে।
যা খাবি তোর ইচ্ছা।
কেমন নেশা?
মোবাইলটা বন্ধ কর রে।
তো চলে এসছে মা, বাবা, বোনেরা, বোনের মেয়ে, বোনের বর, ওরা সবাই এসছে। তো ওদের জন্য টিফিনে আজকে বানিয়েছি ঘুগনি, পরোটা বানাবো বললাম, বললো না বানাতে হবে না, মুড়ি খেয়ে নেবো। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি। তারপরে এই যে সবাই মিলে ওরা এসে আসার পরে ওদেরকে চা দিয়ে দিয়েছি, তারপরে ওরা স্নান টান করে নিয়েছে, এখন মুড়ি খাচ্ছে। খাওয়ার পরে দেন ওদেরকে বললাম যে তোমরা ঘুমিয়ে যাও, যেহেতু রাতের গাড়িতে এসছে তো ঘুম ঠিক মতো হয়নি, ওই জন্য ওদেরকে বললাম তোমরা ঘুমিয়ে যাও, আমি কাজ সেরে নেব।
তো তারপরেই
পরেই চলে এসেছি আমি রান্নাঘরে দুপুরে রান্না করার জন্য। তো বেশি কিছু করিনি, মা বললো বেশি কিছু করতে হবে না। তো পটল আলুর তরকারি বানিয়েছিলাম, ডাল বানিয়েছিলাম, আর মাছের তরকারি বানিয়েছিলাম, আর একটা ভাজা করেছিলাম। তো এই ছিল। তো এডিট করছি এখন, ওরা বাড়ি চলেও গেছে কালকে, আজকে আমি এডিট করছি। মানে তোমরা জানি না কতটা ভয়েস শুনে বুঝতে পারছো, বাট সত্যি বলছি খুবই মন খারাপ লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। যেহেতু চার পাঁচ দিন একসাথে সবাই মিলে ছিলাম, আনন্দ করেছিলাম, মজা করেছিলাম, নিজের লোকেদের সাথে থাকার মজাটাই আলাদা। তো কী আর করব, ভালো লাগছে না কিছু। ওরা কাল চলে গেছে, আর ভিডিও ভিডিও সেরকমভাবে কিছু করাও হয়নি, আপলোডও দেওয়া হয়নি। তো এইটা শ্যুট করা ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখো আরও কী কী হচ্ছে না হচ্ছে। তারপরে এই যে এইদিকে নিয়ে এসেছিলো, কী মাছ নিয়ে এসেছে আমি এখনও দেখিনি। তো আমাদের এদিকে তো সমুদ্রের মাছ খুব একটা পাওয়া যায় না, তো পুকুরের মাছই বেশি, তাই সিলভার কাপ মাছ নিয়ে এসেছিলো, মাছের তেল ছিল। তারপরে এই যে রাত্রে রাত্রে নয় সরি, এটা দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই মিলে এখানে শুয়েছিলাম, গল্প করছিলাম, হাসি মজা করছিলাম, খুব মজা হয়েছিল। বাট সত্যি বলছি আজকে খুবই মন খারাপ লাগছে, পুরো একা হয়ে গেছি আমি, কিছুই ভালো লাগছে না।
তো এই যে বোন টোন সব বসে রয়েছে, মা বোন আমি সবাই বসে রয়েছি, গল্প সল্প হচ্ছে, বাট তাও যেন মন ঠিক ইয়ে হচ্ছে না। তো যাই হোক, কী আর করা যাবে, সবাই আসবে যাবে, তাই না? তো ওইগুলো নিয়ে মন খারাপ করলে তো চলবে না। আর এদিকে আমার বোন বসে রয়েছে, ও কী জানি করছিল। তো যাই হোক, তারপরে এইদিকে মা শুয়ে রয়েছে, আমি শুয়ে রয়েছি। তারপরে আবার চলে এলাম রাতে রান্না বান্না করার জন্য। আজকে বা রাতে ছিল ডিমের কারি, ডাল আর ছিল আলু সেদ্ধ। তারপরে এই যে আমরা একটু বাজার যাবো বলে বেরিয়েছিলাম, মা বোন, মা যায়নি, বাদ বাকি আমরা চার বোন আর তিনটে বাচ্চা, আমরা সবাই মিলে গেছিলাম। তো গেছিলাম জামা কাপড় কেনার উদ্দেশ্যে। তো এই দোকানটায় আমরা সবসময় কেনাকাটা করি। তো জামা কাপড় কেনা হয়ে গেছে। এই যে মেনলি আমার বোনরা এসেছে রাখির উদ্দেশ্যে, বোন রাখিতে আসছে, আমি ভাইফোঁটায় যাই। তো রাখির জন্যই আর কি দাদাদের জন্য বোনের জন্য ড্রেস কিনতে আসা হয়েছে। তারপরে কেনাকাটা শেষ, বাইরে যখন বেরিয়ে দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাড়ি যাবো কী করে? টোটোকে ফোন করলাম, টোটো বলছে এত বৃষ্টি হচ্ছে আমি যেতে পারছি না, একটু ওয়েট করো, আমি একটু পরে আসছি। আমি বললাম, ঠিক আছে। তারপরে যাই হোক, টোটো ফাইনালি চলে এসেছে আর আমরাও চেপে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এরপর বাড়ি গিয়ে খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া শেষ করে আমি, মা, বোন এখন বসে বসে গল্প করছি। কাকা দুটো মেয়ে, মানে চার বোন আর মা বসে বসে গল্প করছিলাম। তখন প্রায় রাত বারোটা সাড়ে বারোটা বাজে। তো চলো, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাইকে আজকের মতো বাই বাই।